কেমন আছেন সবাই? আজকে আবার অনেকদিন পরে একা লাইভে আসলাম। ইনফ্যাক্ট আজকে আপনারা জানেন যে প্রত্যেক রবিবার এবং বুধবার আমাদের একটা শো থাকে ইউটিভি লাইভে। আজকে একটা বিশেষ কারণবশত শোটা করা যাচ্ছে না, যার কারণে আমি ভাবলাম যে একটা গ্যাপ হয়ে যাবে, এই জন্য একটু লাইভে আসলাম। আর তাছাড়া আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আপনারা করতে পারেন, আমি আজকে উত্তর দিব। আপনাদের সাথে পনেরো মিনিট আমি লাইভে আছি। এই পনেরো মিনিটে আপনার আপনাদের মনে যত প্রশ্ন আছে ডেফিনেটলি এগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলেন আপনারা কেমন আছেন এবং এই মুহূর্তে কে কোন জেলা থেকে বা কে কোন দেশ থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু লিখবেন, আর প্রশ্নগুলো লিখবেন আপনাদের এই টোটাল কর্মশালা ঘিরে আজকে। ইনফ্যাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা নব্বই দিনের এক একটা ব্যাচ, যেটা পঞ্চম ব্যাচ প্রায় শেষ পর্যায়ে, আগামী মাস থেকে আমরা ষষ্ঠ ব্যাচ শুরু করব, এভাবে চলবে। আর এর মধ্যে আমি যেটা ঘোষণা দিয়েছিলাম আপনাদেরকে যে প্রত্যেক ব্যাচে আমরা চেষ্টা করব নতুন নতুন কিছু দিতে, এবং সেটা আমরা করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় যে দুটো কাজ এই ব্যাচে আমরা করলাম, একটা হচ্ছে যে ধারাবাহিকভাবে একেবারে এই এই বুধবারটা মিস হলো, প্রত্যেক বুধবার এবং রোববার আমরা নতুন নতুন গেস্ট এনে এবং কোনো গ্যাপ ছাড়া, এটা আমি একটু সচেতনভাবে করার চেষ্টা করেছি, কারণ আমি আগে লাইভে এসেছি, গেস্ট এনেছি, সেটার কিন্তু আগে কোনো টাইম টেবিল ছিল না, যদিও আমি ওই দিন বা আগের দিন বলে দিতাম, কিন্তু এইবার আমরা একদম ফিক্স করে ফেলেছিলাম যে আমরা নির্দিষ্ট দিনে লাইভগুলো করবো, যে যাতে সেখান থেকে আপনারা কিছু তথ্য পেতে পারেন, কিছুটা অনুপ্রাণিত হতে পারেন বা কিছুটা বিনোদিত হতে পারেন, কারণ অনেক সময় আমরা কিছুটা বিনোদনের জন্য নানান রকম প্রোগ্রাম দেখি। সো সেইগুলো আমরা করার চেষ্টা করেছি। আর একটা নতুনত্ব যেটা, সেটা হচ্ছে যে আমি আপনাদের আগেই বলেছি যে আপনারা একজন ভালো উদ্যোক্তা হতে হলে বা চাকরি করেন বা লাইফে যাই কিছু করেন না কেন, একজন ভালো লিডার হতে হলে আপনাকে ভালো করে সুন্দর করে কথা বলতে হবে। সেইটার কারণে আমি ত্রিশ দিনের প্রতিদিনের একটা কর্মশালা ঘোষণা করেছি। আপনারা নিশ্চয়ই টের পাচ্ছেন প্রতিদিন কোনো কিছু চালানো যে কি কঠিন কাজ, আপনারা নিজেরাও টের পাচ্ছেন, অনেকেই প্রতিদিন করতে পারেন না, এটা খুব স্বাভাবিক, নানান কারণে কিছু ঝামেলা হয়ে যায় অনেক সময়, হয়ে ওঠে না, মুডের একটা ব্যাপার থাকে, ক্যামেরার সামনে চাইলেই হুট করে কথা বলা যায় না, I understand. তারপরও কেউ কেউ ব্যাপকভাবে লেগে আছেন এবং আমার খুবই ভালো লাগছে এটা দেখতে। এবং আপনারা আমি দেখতে পাচ্ছি কমেন্ট করা শুরু করেছেন। আমি প্রশ্নগুলো নিব, কথাগুলো একটু শেষ করি, তারপরে আপনারা লেগে আছেন এবং আমার খুব ভালো লাগছে। এবং আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে আপনাদের অনেকেরই ব্যাপক ব্যাপক উন্নতি হয়েছে অলরেডি। কারণ হচ্ছে যে আপনি নির্দ্বিধায় যে আমি যেরকম ক্যামেরার সামনে কথা বলছি, আপনি কেউ কেউ এরকম কোনো কিছু চিন্তা করা ছাড়া আসলে ক্যামেরাটাকে ভাবতে হবে আপনার সামনে একজন আপনার বন্ধু ভাবে আছে। আপনি যদি ক্যামেরা ভাবেন তাহলে কিন্তু কথা বলতে আপনার মধ্যে একটা জড়তা তৈরি হবে। আর আরেকটা জিনিস আমি একটু বলি, একটু বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপার আছে। আপনি একদম স্টিফ হয়ে থাকবেন না, চোখ নড়বে না, এরকম না করে একটু মানে নর্মালি আমরা যেভাবে কথা বলি, আবার অনেক নড়াচড়াও কিন্তু খারাপ দেখতে, খুবই অড দেখায়। সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে কথা বলতে হবে আপনি অ্যাজ if যে আপনার সামনে একটা বন্ধু আছে, বন্ধুর দিকে আপনি তাকিয়ে কথা বলছেন, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছেন, এটা মাথা থেকে সরায় ফেলতে হবে। এটা যেমন আমার কাছে মনে হয় ক্যামেরা হচ্ছে আমার বন্ধু, এবং আমি এই মুহূর্তে মনে হচ্ছে আমি আপনাদের সাথেই কথা বলছি, আমি সেখানে সামনে ক্যামেরা আছে কিনা এটা আমার জন্য মোটেও মুখ্য বিষয় না। এইটা যদি মাথার মধ্যে একবার ঢুকাতে পারেন যে আমি আমার বন্ধুর সাথে কথা বলছি বা আমার পরিবারের কারোর সাথে কথা বলছি, তখন কিন্তু আপনার মধ্যে ওই জিনিসটা কাজ করবে না। সো আমি দেখতে পাচ্ছি অনেকেরই ব্যাপক উন্নতি হয়েছে এবং ব্যাপকভাবে লেগে আছেন, এবং যার কারণে আমার কাছে মনে হলো যেহেতু আপনারা সুন্দর করে কথা বলা শিখে যাচ্ছেন দারুণভাবে, সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তিরিশ দিন পরে আমরা আমাদের এই ইউটিভি লাইভের হটসিটে একটা ছেলে এবং একটা মেয়েকে নিয়ে আসবো। সেটা আপনারা নির্বাচিত করবেন, আমি হয়তো টেকনিকটা বলে দেবো কীভাবে আপনারা, এবং আপনারা বুঝতে পারছেন। আমি বলবো যে আপনারা নির্বাচন করা শুরু করেন, এর মধ্যেই শুরু করা শুরু করেন, ঠিক করে ফেলেন যে কাকে আপনারা প্রথম পাঠাতে চান। হয়তো আমি যেটা আগেই বলেছি যে এটা দিয়ে হয়তো আমরা শুরু করব, কিন্তু আলটিমেটলি আপনাদের গল্পগুলো সবার আগে ইউটিভি লাইভে আসবে, কারণ আপনাদের অধিকার অনেক বেশি। আপনাদেরকে মাথায় রেখেই এটার জন্ম হয়েছে, নাহলে হয়তো আমি এটা করতামই না কখনো। কারণ আমার মনে হচ্ছিল যে আমি শুধুমাত্র আইফোনে কথা বলছি, অন করে লাইভ করছি, এটা হচ্ছে একটা প্রফেশনাল লুক দেই। সেখান থেকে মূলত ইউটিভির জন্ম, এবং ইউটিভি ইন্টারনালি যে কাজগুলো করবে এই ধরনের শো, এগুলা টোটালি সোশ্যাল ওয়ার্ক, এবং সেই সোশ্যাল ওয়ার্কে আপনারা সামিল থাকবেন এবং আপনাদেরকে আপনাদের যাদের গল্প তৈরি হবে তাদেরকে আমি ডাকা শুরু করব। কারো কারো গল্প তৈরি হয়ে গেছে বা হওয়ার পথে আমি নিজেও দেখতে পাচ্ছি, তাদেরকে ইনশাল্লাহ আস্তে আস্তে আমি ডাকা শুরু করব, দুজন করে ডাকবো। তবে শুরুতেই আমি এই কর্মশালা শেষ হওয়ার পরে এটা দিয়ে শুরু করতে চাই, নিজের বলার মতো গল্প গ্রুপের সদস্যদেরকে ডাকা, এটা দিয়ে শুরু করতে চাই। সো আপনারা তৈরি হন, ইনশাল্লাহ এপ্রিল মাসে যে কোনো দিন আপনাদের দুজনের, একজন ছেলে একজন মেয়ের ডাক পড়বে আমার এই হটসিটে ইউটিভি লাইভের শোতে। ইনশাল্লাহ দেখা হবে, আলাপ করবো, আমরা গল্প করব। সেখানেও আপনাদের নানান গল্প তৈরি আসতে পারে, গল্প তৈরি হোক বা না হোক, নানান কথা সেখানে আসবে।
তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আমরা আরেকটা ঘোষণা দিয়েছিলাম যে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা যাব এবং চৌষট্টি জেলার চৌষট্টিটা কলেজে আমরা চৌষট্টিটা ক্লাস নিব। কারণ আমরা মনে করছি যে আমরা যেভাবে পড়াশোনা করছি, যেভাবে চিন্তা করছি, এখান থেকে একটু বেরোয় বেরোয় আসা দরকার। কারণ কলেজ জীবনটা শেষ করেই কিন্তু সে মূলত জীবনটা শুরু করে যে কোন ডিসিপ্লিনে যাচ্ছে সেটা শুরু করে। তো সেই জন্য আমরা তাদেরকে একটু বলার চেষ্টা করব যে তোমার পড়াশোনা করছো করো, কিন্তু এর বাইরে যে জিনিসগুলো তোমার শেখা দরকার, জানা দরকার, তুমিও যে চাইলে একজন উদ্যোক্তা হতে পারো, তুমিও যে চাইলে পড়াশোনা শেষ করার সঙ্গে সঙ্গে তোমার চাকরি রেডি থাকতে পারে, সে কৌশলগুলো আমরা তাদেরকে, সে আইডিয়াগুলো তাদেরকে আমরা ওই ক্লাসে বলার চেষ্টা করব। তবে আমি একটু এইটা শুরু করব ঈদের ঠিক পরপর, কারণ আপনারা জানেন যে ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য আমরা এটা আমি মূলত ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার যারা তাদেরকে ফোকাস করার চেষ্টা করব, কারণ এরপরেই তারা গ্র্যাজুয়েশনে ঢুকবে। আমি চাই গ্র্যাজুয়েশন ফার্স্ট ইয়ার থেকে তারা তাদের কর্ম পরিকল্পনা শুরু করুক। সেই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে যারা উঠবে বা ফার্স্ট ইয়ারের শেষের দিকে তাদেরকে নিয়ে আমরা এটা করতে চাই। এবং আমি একটু চেঞ্জ করেছি, এটা আমরা তাদের পরীক্ষা শুরু হচ্ছে যার কারণে আমরা এটা শিফট করেছি। এর পরপর রোজা, সো রোজার সময় সম্ভব না, যার কারণে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ঠিক ঈদের পরপর, ঈদের এক সপ্তাহ বিরতি দিয়েই আমি ডেটটা আপনাদের জানিয়ে দিব। তবে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। আমি চৌষট্টিটা জেলা, চৌষট্টি জেলায় যাব, চৌষট্টি কলেজে যাব, সবই ঠিক আছে, কিন্তু রুট প্ল্যানটা একটু ভিন্ন করেছি। আমি প্রথম রুটটা করব টেকনাফ থেকে তেঁতুলিয়া। টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কয়টা জেলা পড়বে যেতে এবং আসতে, এই কয়টা জেলা আমি প্রথম রুটে কভার করব। আমি ঢাকা থেকে টেকনাফ, টেকনাফ থেকে ঢাকা এবং ঢাকা থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে থেকে ঢাকা, এই রুটটা আমি ঠিক করব। তিন দিন করে থাকবে, ওইদিকে তিন দিন, এদিকে তিন দিন, ছয় দিন। সো এক সপ্তাহের মধ্যে আমি এই ছয় দিনের একটা সফর করব এবং ব্যাপক একটা আয়োজন আমরা সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই যে আমরা সত্যি সত্যি কিছু করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। বিশেষ করে এখানে ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডার এবং কোর ভলেন্টিয়ারদের কাজ অনেক বেশি। আমরা আরও কিছু নতুন কোর ভলেন্টিয়ার এবং ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডার আমরা আপনাদের সাথে যুক্ত হবে খুব শিগগিরই। আমরা এর মধ্যে নাম পেয়ে গেছি, তাদের থেকে আমরা কিছু জনকে নির্বাচন করব যাদের অনেক আগ্রহ, এবং আমি বলেছি যাদেরকে মিনিমাম এক ঘন্টা সময় দিতে হবে, কারণ এখানে অনেক কাজ আছে যেগুলো আসলে করতে হয়। সো আপনাদের প্রশ্ন উত্তরে আমি চলে আসি। অনেকেই প্রশ্ন করছেন, এমডি রায়হান স্যার, আমি আপনার Facebook I D S M S দিই, আমি খুবই দুঃখিত, আমি মেসেঞ্জারে খুব কম, আমি যখন হঠাৎ করে ফেসবুকে ঢুকি তখন হয়তো মেসেঞ্জারে ঢুকি, কিন্তু মেসেঞ্জারে মানে আপনারা প্রতিদিন দুই তিনশো চারশো মেসেঞ্জারে আমার ইনবক্স আসে, যেটা আসলে দেখতে হলে আমার সব কাজ বন্ধ করে দিতে হবে। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আপনারা গ্রুপে বা অনেক সময় কমেন্টে দিলে আমি কমেন্টগুলো ফলো করার চেষ্টা করি। জি স্যার, ঈদের পর করলে ভালো হয়। বরিশালে ব্যাপক আকারে আয়োজন করার জন্য আমাদের বরিশাল জেলা অ্যাম্বাসেডর রুহুল আমিন ভাই সহ ইয়াস এম আই হোসেন, আমরা সেটাই করব। আপনি দেখতে পাচ্ছেন এখন আপনাদের সংবাদ পত্রিকায় আসা শুরু হয়েছে। এম আই হোসেনকে দেখেই মনে পড়লো, আমি লম্বা একটা লিস্ট দিয়েছিলাম, যে লিস্টটা আপনারাই আমাকে প্রোভাইড করেছেন যে কে কে এই নব্বই দিনের কোর্স করে অনুপ্রাণিত হয়ে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন বা শুরু করে দিয়েছেন, এবং কারা কারা আগে করতেন হয়তো এখন ভালো করছেন, আরও কিছু উপকার হয়েছে নব্বই দিনের কোর্স করে। তারা যে লিস্টটা আমাকে দিয়েছেন, এই লিস্টটা ইত্তেফাক আমাকে চেয়েছিল যে কারা কারা আপনার এখান থেকে কোর্স করে অনুপ্রাণিত হয়েছে বা উপকার পেয়েছে তাদের একটা লিস্ট দেন। আমি লিস্টটা তাদেরকে প্রোভাইড করেছি, আমি কারোর নাম দিই নেই, সব পুরোটাই দিয়েছি। সেখান থেকে তারা যাদেরকে পিক করেছে তাদেরকে ডেকেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো এরকম আরও অনেক ঘটনা ঘটবে, আপনারা প্রস্তুত থাকতে পারেন। আর আমি এটা আগে থেকে বলি নাই, কারণ আমি চেয়েছি যে আপনাদের মনের ভিতরে যে সত্য কথাটা আছে, যেটা আপনারা ফিল করেন সেটাই বলেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। কিন্তু আমি আগে থেকে পোস্ট দিয়ে কথাটা বলে দেই নাই আপনাদেরকে, কারণ আমি চেয়েছি আপনারা আপনাদের মনের কথাটা বলেন, আমি যাতে আমার থেকে শুনে যেন না বলেন। দুবাই থেকে মোহাম্মদ জাফর ইকবাল, সেলিনা শেরপুর থেকে, সেলিনা ভালো করছে, সুন্দর কথা বলছে এবং আমার ধারণা তার বিজনেস আগের থেকে অনেক ভালো হচ্ছে। আমি কিছু টিপস দিয়েছিলাম তাকে, আমি অনেক বেশি ইন্সপায়ার করেছিলাম যে আপনি লাইভে কথা বলেন, কারণ বিউটিশিয়ানদের আসলে মূল কাজই কিন্তু লাইভে। আমি অনেক বিউটিশিয়ানকে দেখেছি এক লাখ দেড় লাখ ফলোয়ার, তারা লাইভে ঢুকলেই কথা বলছে। সো সেটা হবে। এমডি মফিজুল হক মফিজ আমার খুবই অনুগত বাধ্যগত ছাত্র, বাট I আমি আপনাকে অনেক সম্মান করি, আমার সালাম নেবেন আপনি। আপনি যে কাজটা যখন দেওয়া হয় খুবই খুবই দায়িত্বের সাথে, নির্ভরতার সাথে আপনি কাজটা করেন। সুরিতা হালাদার স্যার, আমি দুইটা আইডিয়া আপনার সাথে শেয়ার করতে চাই, কিভাবে যোগাযোগ করবো? আপনি ইনবক্সে পাওয়া মুশকিল, আপনি মেইল করতে পারেন। মেইল অ্যাড্রেসটা আমি আপনাকে কোনোভাবে দেওয়ার চেষ্টা করব, আপনি মেইল করতে পারেন।
নাটোর থেকে কাউসার, ভেরি গুড। চোদ্দ গ্রাম থেকে আরমান চৌধুরী, এই ইমরান হোসেন ইন নাটোর। ইমরান, আমাকে নাটোর নিয়ে যাচ্ছ না ভাই, তুমি আমাদের শিল্পী মানুষ, তোমার সাথে নাটোর যেতে চাই, পলক ভাই ওখানে। সো হোপ খুব শিগগিরই আমরা যাব, সেখানে একটা আড্ডা হবে, মাছ ধরা হবে নাকি শুনলাম, গান হবে, সবই হবে। Imran, thank you, thank you for comments. অসাধারণ একটা ছেলে ইমরান, আপনারা দেখেছেন অনেকবার আমাদের এখানে দুইবার এসছে সে গেস্ট হিসাবে, এবং দারুণ গান গায়, মাটির গান গায়, খুবই ভালো একটা ছেলে। অ্যান্ড স্যার, আমি আপনাদের সাথে থাকতে চাই ওমান মাস্কাট থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম। ডেফিনেটলি আমি আপনাদের বলেছি, এখানে যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাই সবাই আমাদের এই পরিবারের আজীবন সদস্য, কারণ আমরা কাউকে ছেড়ে দিতে চাই না। আমরা চাই সবাই আমাদের সাথে থাকবেন সারা জীবন, কারণ আমাদের অনেক, আমি যদি আমি যতদিন বেঁচে থাকি এটা নিয়ে আমরা আগাবো, এবং আমাদের অনেক কাজ আছে, আমরা অনেক কাজ করব ভবিষ্যতে। এবং আপনারা যেটা বলেছি যে পুরনো ব্যাচে যারা আছেন তারা প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে পাবেন, কারণ আমরা প্রত্যেকটা ব্যাচ ব্যাচে নতুন নতুন কিছু দিচ্ছি। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে এটা আপনাদের জন্য একটা বাজার সৃষ্টি করেছে, আপনারা আপনাদের প্রোডাক্টের বিজ্ঞাপন এখানে দিবেন, সেখান থেকে আপনারা সেল হবে, হচ্ছে, অনেকেই ভালো ভালো সুফল পাচ্ছেন। কায়ুম, ওয়ালাইকুম আসসালাম। সেই জন্য আমি বলছি যে আপনারা এখানে তারপরে যেটা হচ্ছে যে আমাদের অনেক সামাজিক কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে। আমরা চাই আপনারা আগে নিজের পায়ে দাঁড়ান, নিজেকে শক্ত করেন, তারপরে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়েও কিন্তু আমরা অনেক কাজ করতে পারবো ভবিষ্যতে। সবাই মিলে অনেক সামাজিক কাজ আমাদের করার ইচ্ছে আছে, এবং সেটার জন্য হয়তো আরও এক বছর সময় লাগবে। অলরেডি আমরা কিছু কাজ করছি, আপনারা জানেন যে সেই কক্সবাজারের এনামুল, তাকে আমরা একটা মুরগির খামার করে দিয়েছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে। আমি শুনলাম এর মধ্যে সে তিরিশ হাজার টাকা লাভ করে ফেলেছে। কি অসাধারণ! তাহলে অন্যরা কি করছি আমরা? সো এনামুলের জন্য অনেক শুভকামনা। এবং আপনারা জানেন যে আমরা গত বছর জুলাই মাসে তেইশ তারিখ আমাদের ঢাকা সম্মেলনে ঘোষণা দিয়েছিলাম যে আমরা বুলবুলকে একটা ঘর করে দিব। আল্লাহর রহমতে এই ঘর আজকে নাগাদ হয়ে গেছে, হয়তো আমাদের একটু দেরি হয়েছে। একটা অসহায় ছেলে, গরিব ছেলে, কেউ নাই তার, নানু আছে শুধু, তিনিও বৃদ্ধ, এবং এই ছেলেটা ভীষণ মেধাবী ছেলে। তাকে একটা অবশ্য একটা চাকরি দিতে চেয়েছিলাম, কারণ এত মেধাবী সে, বাংলা সারা পৃথিবীর সবগুলো দেশের নাম, মুদ্রার নাম এবং অনেক কিছু জানে, রাজধানীর নাম, বাংলাদেশের সবগুলো জেলার নাম। অসাধারণ এই ছেলেটা, তাকে একটা ঘর করে দিতে পেরেছি, আমার অনেক ভালো লেগেছে। সম্ভবত আগামী দু একদিনের মধ্যে ঘরটা উদ্বোধন করা হবে, আপনারা নিশ্চয়ই জানবেন। সো অনেক কাজ আরব আমিরাত থেকে পারভেজ ভাই, ইনশাল্লাহ দুবাইতে যাব, দেখা হবে আপনাদের সাথে। আমাদের আমার খুবই ভালো লাগে সারা, আমি খবর পেয়েছি প্রায় দুই হাজার বাংলাদেশি প্রবাসী আমাদের সাথে যুক্ত আছেন সারা পৃথিবী থেকে। এবং এই দেশের সংখ্যা আমরা এতদিন পনেরো ষোলো বলছিলাম, সেই দিন একটা হিসাব করলাম এটা প্রায় পঁচিশটা দেশ হয়ে গেছে। এবং অসাধারণ ভাইয়েরা যারা বিদেশে আছেন, আমি মুগ্ধ হই আপনাদের যখন ভিডিও দেখি, অনেকে ভিডিও দেন, কি অসাধারণ কথা বলেন। এবং তারা তাদের পরিবার ছেড়ে এত কষ্ট করে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন শুধু দেশের জন্য। আমাদের চেয়ে তাদের দেশপ্রেম অনেক বেশি। আমরা তো খুবই ক্ষুদ্র কাজ করছি, আমার মনে হয় তাদের স্যাক্রিফাইস, আমার আমি তো এই কথাটা সবসময় বলি যে আমার যদি ক্ষমতা থাকতো, আমার যদি সুযোগ থাকতো, আমি বিদেশি বাংলা বিদেশে বাংলাদেশি প্রবাসী যারা আছে তাদেরকে এয়ারপোর্টের নামা মাত্র লাল গালিচা সংবর্ধনা দিতাম। এবং আমি মনে করি যে সরকার যদি এই কাজটা করে উচিত, কারণ হচ্ছে তারা আমাদের রেমিটেন্স দিচ্ছে, তারা আমাদেরকে আমাদের দেশের লাইফ লাইন সত্যিকার অর্থে আমরা যে বলি তেত্রিশ বিলিয়ন ডলার কোত্থেকে আসছে, তারা পাঠাচ্ছে, তারা না পাঠালে কি অবস্থা হবে। সো তাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, তাদের ফর্মটা ফিল আপ করে দেওয়া হয় না, তাদেরকে ওখানে যারা আছে তাদের যেসব জিনিসপত্র আনে সেগুলো নিয়ে হয়তো পরিবারের জন্য আনে, যারা খারাপ তাদের কথা আমরা বলছি না, তারা হয়তো দু একজন, কিন্তু লাখ লাখ মানুষ তরুণ তরুণী আছেন যারা কষ্ট করে পরিবারের জন্য জিনিস আনেন, সেই জিনিসগুলো ঠিকমতো তাদের পরিবারকে পৌঁছাতে পারেন না। এবং আমি মনে করি তাদেরকে এয়ারপোর্টে তাদের জন্য তাদের জন্য ভিভিআইপি টার্মিনাল দরকার, তাদের জন্য এয়ারপোর্টে একটা ভিভিআইপি টার্মিনাল দরকার। আমরা আমরা কেউ ভিভিআইপি না, ভিভিআইপি হচ্ছে তারা। সো তাদেরকে সেই ট্রিটমেন্টটা দেওয়া উচিত আমি মনে করি, এবং আমি এটা সুপারিশ করব, এটা নিয়ে আমি এখন থেকে কথা বলবো। কারণ হচ্ছে যে এবং তাদেরকে ফুল দিয়ে বরণ করা উচিত, তাদের কোথায় ট্যাক্সি লাগবে পৌঁছানোর জন্য সেই সুবিধা করে দেওয়া উচিত, তাদের ফর্ম ফিল আপ করে দেওয়া উচিত, তাদেরকে প্লেন থেকে শুরু করে প্লেন থেকে নামার পর এবং যাওয়ার পথে প্রচণ্ড রকম একটা ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া উচিত, যেটা আমাদের মন্ত্রীরা পান। আমি মনে করি এটা দেওয়া উচিত, কারণ তারাই আসলে আমাদের দেশের অ্যাম্বাসেডার। সো তরুণ প্রজন্মের thank you Nur Alam, Bhuiyan Sabbir, ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে প্রচুর কমেন্ট আসছে, আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই মেসেজগুলো আমি আপনাদের দিতে পেরেছি। আপনারা তৈরি হন, সারা বাংলাদেশ ঘুরবো আপনাদের সাথে, আপনাদের সাথে দেখা হবে। ইনফ্যাক্ট দেখা হওয়াটা একটু জরুরি। আর অনেকের একটা প্রশ্ন আছে যে আমরা একটা সম্মেলন করার কথা, একটু সময় সুযোগ দেওয়ার, কারণ অনেকগুলো কাজে হাত দিয়েছি। আমি এখন আগে ইয়েটা করতে চাই, সারা বাংলাদেশের কলেজগুলোতে যাওয়ার যে প্রোগ্রাম, এখানেই মূলত আপনারাই থাকবেন, আপনারাই আয়োজন করবেন। আবারও বলছি, কোনো রকমের সিম্পলি ক্লাসরুমে বা মিলনায়তনে অধ্যক্ষের কাছ থেকে অনুমতি নিয়ে একটা মাইক্রোফোন হলে হবে, কোনো খরচ করার দরকার নাই, এটার জন্য আলাদা কোনো বাজেট করার দরকার নেই, কোনো খাওয়া দাওয়ার দরকার নেই। জাস্ট আমি তিরিশ মিনিট থাকবো প্রত্যেকটা কলেজে, ওইভাবে আপনারা আয়োজনগুলো করবেন। এবং আমরা এটাও একটা অন্যরকম কিছু করতে চাচ্ছি যে টেকনাফ থেকে তেতুলিয়া নিজের বলার মতো গল্প যাবে। অনেক ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক শুভকামনা এবং আমার প্রবাসী ভাইদের স্যালুট। আমরা চাই আপনারা আপনাদের পরিবারের কাছে ফিরে ফিরে আসুন। যেসব অনেক কষ্ট করেছেন জীবনে, এখন ওখানে থেকেও ব্যবসা করতে পারেন বা বাংলাদেশে এসেও ব্যবসা করেন, সেই শুভকামনা থাকলো। আপনাদেরও প্রত্যেকের একটা গল্প তৈরি হোক, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।